আপনি দিতেন কেন এটা আমারে? এই দুই আর দিছে চারটা, এই চারটা দুই আর নাগেও না ঢুকেও না বাইরে হয় না। আপনার পাগল দামানি হালাইছে মনে করেন, মিনিমাম আমারে দুশো বার নিছে। ও আত্মীয় পরিচয়টা আমার লগে মানে চিটারি করছে কেন?
হ্যালো, ওই যে আমার আটকে রাখছে, না হেন
এখন পাঠাবি অটো সদ্য আটকাইছেন আমি, এটা টানলে খুলে রাখছে, লোহার মতো শক্ত হয়ে রয়েছে। আপনি এটা করছেন কেমন লগে? সাত মাস সময় নিয়ে টাকা নিছেন উনত্রিশ হাজার, ভালো গ্লাস দিবেন, সেই গ্লাস আপনার আবার দুই হাজার টাকা পরে বেশি নিয়ে আপনি একবারে কালা গ্লাস লাগিয়ে দিয়ে ধুইছেন। আমি কইছি কালার হলুদের মধ্যে যে গ্লাসটা আছে আপনি ওটা লাগাবেন যার ভিতর বাইরে দেখা যায়। আবার আপনি বললেন ভালো গ্লাস নিলে উনত্রিশ হাজার লাগবে, পরে আরো দুই হাজার নিছেন। আপনি এটা ফার্নিচারটা পাঠাইলেন কি আপনি এত সময় নিয়ে? কোনে আপনি আপনি এই যে এই যে এই যে দুই টানলেন আমাকে, এই যে এই যে আপনার এরকম হয় কেন আমার বুঝেন আপনি? এই যে এই যে আর আপনি এই যে কি কয়, এই যে এই যে এগুলা যে লাগাইছেন, এই যে এগুলো আপনি ডলেন নাকি? এই যে ইমি আপনি দিতেন কেন এটা আমারে? আপনি ফিনিশিং করে দিবেন সাত মাস পরে, এমনি আমার পাঠাইলেন কাইটা? আমার বুঝাই পাইছেন না? আপনি কি করে দিবেন? আপনি করলেন কাজে আমি এটা ভালো করে আমি দিতাছি, আপনি এটা কি দিছেন আপনি এটা? আবার রাগারাগি মানে আপনি আমার সাত মাসে পঁচিশ থেকে তিরিশ বার ওই টাকা নিছেন। এক মাস ধরে কইতাছেন ক্লিয়ার করে সুন্দর করে পাঠামু, ক্লিয়ার করে সুন্দর করে পাঠামু, ক্লিয়ার করে সুন্দর করে পাঠামু। এটা আপনার ক্লিয়ার সুন্দর, এটা ডুয়াল লাগে না, ডুয়াল খুলেন আপনার। কি খুলেন? এই আপনার নাম আছে, এটা খুলেন, লাগান সেটা টান দেন, সেটা কি ডুয়ার জীবনে রমাইনি খুলেন, দেখছেন? খুলেন সে একটা ডুয়ার দেন, খুলেন তাই না, তাই না খুলেন যায়নি দেখেন।
চলে আসেন, আটকে গেছে।
সাত মাস আগে টাকা দিছি উনেন, সাত মাস আগে টাকা নিছে উনি, অগ্রিম টাকা নিয়া সাত মাস আগে আরো দুই হাজার নিছে। আমি কইছি এমন গ্লাস দিবেন যেটা গ্লাসের ভিতরে বাইরে দেখা যায়, হলুদ কিংবা কালার মধ্যে একটা আছে। উনি একবারে ডাইরেক্ট কালাই না লাগাইছে তো লাগাইছে, ডুয়ারের কোনো ফিনিশিং নাই, দেন টানলো খুলে না, দেখছেন?
আর সাইড দিয়ে কত ঢেউ ঢেউ রয়েছে দেখছেন আপনি?
এটা ভালো হয় না থেকে।
কত ভালো নগদ দেয় নাকি কিনে
আজকে সাত মাস এটা কোনো বার্নিশের ইয়ে হইলো, জাতের মধ্যে বাইজা পড়ে, এটা কোনো বার্নিশ, এটা কোনো বার্নিশ হইলো?
রং মেরে।
রং দিছে খালি ডলা দিছে এটা।
আর আমি কই ভাই, এটা হইলো স্প্রে মারছে, আপনি রং করে নাই, স্প্রে বার্নিশ করে না, আপনার একদম স্প্রে আছে না, স্প্রে মারছে এর কথা উপর দিয়ে।
এই দুই আর দিছে চারটা, এই চারটা দুই আর নাগেও না ঢুকেও না বাইরে হয় না। বার্নিশ বার্নিশ করছে কেমনে? তোর এই স্প্রে আছে না, স্প্রে মারছে, এটার কোনো বার্নিশ করে নাই। তারপরে তোর এই যে উনি তো যে নিয়ে এসে তো জানেই, এটা কাঠটা যে লাগাইছে, মনে করে যে কাঠ ডলার পরে একটা ঘষা দিয়ে বার্নিশ করে না, লেবেল করে না, হ্যাঁ কিছুই করে না, রং দিছে একবার বুঝাই যায়, কাঠ উঁচায় নিচে সবকিছুই করে রয়েছে। ও খালি আমার স্যাপ ন্যাপ দিয়া এই সাত মাস পরে এটা পাঠাইছে। এখন পাঠাবি এই অটো সদ্য আটকাইছেন আমি। আপনি ফোন দেখুন আমার আটকাইছেন, আপনারা যাইবেন না, আপনি আটকাইলে ও আইবো। আরে আমি আটকাই আটকাইলাম, ও টাকা নিয়ে একত্রিশ হাজার টাকা দিয়ে তারপর যাইবো।
না ফোন দেন, আমার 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 কাছে ফোন নাই।
সাত মাস আগে টাকা নিয়ে থুইছে, আমার টাকা শেষ করে আমার মাল দেয় না কিনলিকা।
হ্যালো, ওই যে আমার আটকে রাখছে, না হেন এই যে আপনি না কথা
আপনারা এবার কোন কোনো কথা টাকা নেন এবার কোন, নইলে আপনার গাড়ি শুদ্ধ আপনার যাইবার দিব না।
কথা আপনি না কথা কব না।
আপনার পাগল না মানে আলাইছে মনে করেন মিনিমাম আমার দুশো বার নিচে ওই পাগলা মার্কেট মিনিমাম এই রং দিয়া তুই আজকে থেকে দশ বারো দিন আগে আরেকটা ডলা দিমু, ঘষা দিমু, সুন্দর করে দিমু। এ আমি কইছি তাহলে মনে ভালো করে দিবেন, ডুয়ারি খুলে না টাইনা খুলান যায় না, ডুয়ারের ভিতরে ঘষো নাই। আহেন ভাই
কি বানিয়ে দেবো না, সেই সেই বানিয়ে দিচ্ছে।
আপনি একটা ডুয়ার খুলেন সে দি খোলা পারেন নি, খুলেন জানেন দেন সে। আর এই রংগুলো হাত দেন আর এখানে দেন কি ডেউ ডেউ হয়ে রয়েছে এরকম ভাই ছয় চারটাই একরকম খুলেন না, পুরো এটা খুলেন, স্টাইল লোহা দিয়ে লাগিয়ে দিছে। আজকে সাত মাস পনেরো দিনের উপরে হয়েছে, রোজারও তিন মাস আগে বানিবার দিছি, রোজার তিন মাস আগে এটা নিচে টাকা অগ্রিম টাকা নিয়ে রাখছে আমার কাছ থেকে। সেটা পুরো একটা কোন নেই, চার্জ দেয় নাই।
এই ব্যাপার দোষ না,
ওনার গাড়িতে পাঠাইছে, উনি রাতকে আমি টাকা নিব, আপনি ভাড়া নিয়ে আপনি চিন্তা করেন না, আপনি থাকেন কালকে সকাল পর্যন্ত। ওর জীবনে নাই না দেখেন কি অপমান। আমি ইনি আইছে বেতে থেকে কাগজ আইনে এটা উপর দিয়ে দিয়ে থুক, ট্রিপল নিয়ে যা দেন সে এটা কোন আনে চার্জ দিছে নাকি। আর এই আমি এইটুকু টুকু ডুয়ার দিছি, আমি ডুয়ারের মধ্যে কি থুমু? এটা খুলেন, এটা এটা খুলেন, সাত মাস পর দেখেন দেখেন খুলে টানটু নয়। আপনি আহেন, আপনি তো নিয়ে আইছেন একটা আহেন।
আমি কই
এটা বানিশ বানিশ হয় নাই, এটা আমি কই আর রেডিমেড হয়ে গেছে ভালো হয়।
আরে আমি আপ ডাউন কত আপ ডাউন একটা
এটা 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 দেখো মনির ভাই, এ না এটা দেখো,
দেখছি। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এটা
উনি অটোলা উনারে পাঠাইছে।
এই ডোরটা তো দেখতে
আমি আধা ঘন্টা আগে কইছি যে ওনারে আমি আটকাইলাম, ওনারে আমি আসলে আটকাই না, ওনারে আমি কই আই কইছি এটা হয়েছে গিয়া ওনার আমি ভাড়া যা লাগে তার থেকে আরো বেশি দিয়ে দিব, কিন্তু আমার আত্মীয়ের পরিচয় দেয়া যে কামটা করছে আর উপযুক্ত আর উত্তম শাস্তি দেওয়া দরকার।
দেবো না।
দরকার কিনা কোন আপনি নিজের থেকে কোন, এটা কি ঠিক মতো বানাইছে?
না।
হ্যাঁ, অন্যায় করছে না?
টেয়া টেয়া নিচে কত নি? টেয়া কত নিচে?
টাকা দিছি একত্রিশ হাজার, নিচে আপনি টাকাটা নিচে আজকে থেকে সাড়ে সাত মাস আগে, রোজ আরো তিন মাস আগে নিচে টাকা, অগ্রিম টাকা নিয়ে রাখছে।
এই সময় দামে এই একত্রিশ হাজার টাকা হয়।
আর এইটা বানাইছে আপনার, আমি যে আর এটা তো বার্নিশ করে নাই, পি করে নাই, কিচ্ছু করে নাই। এটা আপনি
খালি খালি এই মানে রং মেরে দিছে।
এটা মনে করেন আরো বিশ হাজার টাকা বেশিও নিত, আমার দুঃখ লাগতো না, আমি দিয়ে পারতাম।
ব্যাপারটা তোমার এই সমর্থন আছে।
আমার লগে সিটারি করলো কে? ও আত্মীয়ের পরিচয় দিয়ে আমার লগে মানে সিটারি করছে কে?
তুমি বাদাম খালি বেচতে না যাবো, তুমি বিদায় দাও, যাও। তুমি মনে করো যে আমার এই যে একত্রিশ হাজার টাকা ফালানি গেছে, হ্যাঁ বিদায় দাও।
না আমি ফালিয়ে দিব ওটা, তাও সমস্যা নাই। এ মানুষের লগে তো একটা আত্মীয় বুঝেন, সাত মাস আগে অগ্রিম টানে রাখছে, একবার কিছুই করে না, খালি বাড়ি দিয়া রং দিয়া মনে করেন আমারে পাঠিয়ে দিছে।
তোমরা তো একটা শিক্ষিত বলা না, যাও বেতনে যাও।